আবরারুল হক আসিফ হুজুরের পরিচয় ও প্রারম্ভিক জীবন। পূর্ণ নাম আবরারুল হক আসিফ, সাধারণ নাম আসিফ। জন্ম ষোলো মার্চ উনিশশো চুরানব্বই, বয়স প্রায় তিন এক। জন্মস্থান বাগেরহাট জেলার মোল্লাপাড়া কামালপুরে, বাংলাদেশের এক গ্রামীণ পরিবারে বেড়ে ওঠা। শিক্ষা ও পারিবারিক প্রভাব। একদিকে জেনারেল লাইন থেকে শুরু, মাদ্রাসা লাইনে চলে যাওয়ার সিদ্ধান্ত। হিফজ সম্পন্ন দুই হাজার এগারো সালে, তারপরে রাজশাহী ইসলামিয়া কাশেমি মাদ্রাসায় ভর্তি। পরীক্ষায় নিয়মিত প্রথম স্থান অর্জন করেছেন। তার পিতা মোক নজির আহমেদ একজন সম্মানিত শিক্ষাবিদ ও মাদ্রাসা প্রধান, যিনি লেখালেখাকে উৎসাহ দেন। বক্তৃতা যাত্রা ও দক্ষতা অর্জন। প্রথমে নিজের মুখে কথা বলার ভয় কাটিয়ে ওঠার প্রচেষ্টা শুরু করেন জামিয়া দারুল উসওয়া রাজশাহীতে পড়াশোনাকালে। অনুশীলন ও আত্মসমালোচনার মাধ্যমে তার কথার স্টাইল ও কৌশল উন্নয়ন করলেন। সামাজিক প্রভাব ও জনপ্রিয়তা। নিজের এফবি পেজ এবং বিভিন্ন ইসলামিক পেজে নিয়মিত ভিডিও প্রকাশ, ফলোয়ার সংখ্যা দুই এক লাখ বেশি, অনেকে কোটি দর্শক। পুষ্পা হুজুর টিকটকার হুজুর হিসেবে প্রচলিত হলেও তার বক্তব্য ও সৌন্দর্য নিয়ে সমালোচনাসহ প্রশংসার ঝড়, অনেকে তার ভাষণে আকৃষ্ট হন। ভাবমূর্তি ও অনুপ্রেরণা। তিনি মিজানুর রহমান আজহারি হুজুরের অন্তমিলান করে নিজেকে প্রস্তুত করেছেন। আজহারির বক্তৃতা শৈলী তাকে অনুপ্রাণিত করেছে এবং তারই ধারায় নিজেকে উপস্থাপন করে চলেছেন। লেখালেখি ও সাংবাদিকতা। ছোট বয়স থেকেই সাংবাদিকতায় যুক্ত, জেনারেল লাইন সংবাদপত্রে লিখন। পরে ইসলামী চিন্তাধারায় লেখালেখি ও বই প্রকাশ সম্পর্কিত কাজ। যুক্তি ও সরল ব্যাখ্যা সমৃদ্ধ ইসলামী বিষয়াবলীর লেখক হিসেবে পরিচিত। ভবিষ্যৎ প্ল্যান ও দর্শন। নিজেকে ইসলামের একনিষ্ঠ কি দায়ী হিসেবে প্রতিষ্ঠা করতে চান এবং সম্প্রদায় দ্বীনের শিক্ষা ছড়িয়ে দিতে চান। ইচ্ছা রয়েছে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করে ইসলামী শিক্ষা সর্বস্তরে পৌঁছে দেওয়ার। আসিফ হুজুরের জীবনযাত্রার মূল লক্ষ্য ইসলামী বার্তা সহজ ভাষায় পৌঁছে দেওয়া, তরুণদের মাঝে চিন্তাশীলতা বর্ধিত করা এবং দ্বীনের জন্য নিবেদিত দায় হিসেবে সমাজে ভূমিকা রাখা। এই ভিডিওর মাধ্যমে দর্শকরা কেবল তার জীবনীই পাবেন না, একই সঙ্গে পাবেন অনুপ্রেরণা ও দার্শনিক দৃষ্টিতে চিন্তা করার পথ। আবরারুল হক আসিফ আসিফ হুজুর একজন তরুণ ইসলামী চিন্তাবিদ ও বক্তা, যিনি খুব অল্প সময়েই অসংখ্য শ্রোতার হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তার শিক্ষাজীবন ও বক্তা হয়ে ওঠার গল্প সত্যিই অনুপ্রেরণামূলক। নিচে দুইটি অংশে বিষয়টি বিস্তারিতভাবে তুলে ধরা হল, যাতে আপনি ভিডিওতে সহজে উপস্থাপন করতে পারেন। এক। শিক্ষাজীবন। আসিফ হুজুরের শিক্ষার যাত্রা শুরু হয় একেবারে সাধারণ পরিবেশ থেকে। তার শিক্ষা জীবন ছিল দুই ধারায়, একদিকে জেনারেল সাধারণ শিক্ষা, অন্যদিকে কওমি ধারার ইসলামী শিক্ষা। প্রাথমিক ও সাধারণ শিক্ষা। ছোটবেলা থেকেই পড়ালেখায় আগ্রহী ছিলেন। প্রাথমিক স্তরে সাধারণ স্কুলে পড়াশোনা করলেও শৈশব থেকেই দ্বীনি জ্ঞানের প্রতি আগ্রহ তৈরি হয়। হিফজুল কুরআন। দুই শূন্য এক এক সালে তিনি কুরআন হিফজ সম্পন্ন করেন।
হিফজ করার সময়েই তার কণ্ঠস্বর, তিলাওয়াতের গাম্ভীর্য ও মনোযোগ শ্রোতাদের দৃষ্টি কাড়ে। দাওরায় হাদিস পর্যন্ত পড়াশোনা। হিফজের পর ভর্তি হন জামিয়া ইসলামিয়া কাসেমিয়া, রাজশাহী তে। সেখানে হাদিস, ফিকহ, বালাগাত, উসুল সব বিষয়ে গভীর অধ্যয়ন করেন। তিনি প্রতিটি বর্ষে পরীক্ষায় প্রথম স্থান অর্জন করেন, যা তার অধ্যবসায় ও মেধার পরিচয় বহন করে। লেখাপড়ার পাশাপাশি সাংগঠনিক দক্ষতাও অর্জন করেন। দুই। বক্তা হওয়ার গল্প। আসিফ হুজুরের বক্তা হয়ে ওঠার গল্প সত্যিই এক সংগ্রামী তরুণের আত্মজয়ের কাহিনী। শুরুটা ছিল ভয় ও সংকোচ দিয়ে। তিনি নিজেই বলেন, আমি সারা জীবন পরীক্ষায় প্রথম হতে চেয়েছি, কিন্তু মানুষের সামনে কথা বলার সাহস পাইনি। নিজেকে বদলাতে চান, এই আত্মবিশ্লেষণ থেকেই শুরু। অনুশীলন ও আত্মসমালোচনা। নিজের কথা বলার রেকর্ড মোবাইলে শুনতেন, ভুল ধরতেন, আবার অনুশীলন করতেন। কখনো আয়নার সামনে, কখনো বন্ধুর সামনে বক্তৃতা দিতেন। আজহারি হুজুর অনুপ্রেরণা। তার ভাষণধারায় মিজানুর রহমান আজহারি হুজুরের প্রভাব খুবই দৃশ্যমান। আজহারি হুজুরের উপস্থাপনার ভঙ্গি, যুক্তিপূর্ণ বিশ্লেষণ ও কণ্ঠস্বর তাকে গভীরভাবে প্রভাবিত করে। প্রথম বক্তৃতা। প্রথম জনসম্মুখে বক্তব্য দেন নিজ এলাকার একটি মাহফিলে। সেখানেই উপস্থিত শ্রোতারা তার বক্তব্যে মুগ্ধ হয়ে তাকে উৎসাহ দেন। সোশ্যাল মিডিয়ার পথ। ফেসবুক ও ইউটিউবে তার ভিডিও ছড়িয়ে পড়তে থাকে। সৌন্দর্য, স্পষ্ট উচ্চারণ, আবেগময় কণ্ঠ, রেফারেন্স ভিত্তিক আলোচনা, এসব কারণে শ্রোতাদের মাঝে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠেন। সংক্ষেপে বলা যায়, ভয়কে জয় করে সাহসী বক্তা হয়েছেন। নিয়মিত অনুশীলন ও আত্মসমালোচনার মাধ্যমে নিজেকে গড়ে তুলেছেন। তার শিক্ষাজীবনের মেধা ও নিষ্ঠা তাকে ইসলামী দাওয়াতের এক তরুণ মডেলে পরিণত করেছে। আপনার জানতে চাওয়া অনুযায়ী আবরারুল হক আসিফ আসিফ হুজুর সম্পর্কে পাওয়া তথ্য অনুসারে নিম্নে উপস্থাপন করছি। পিতামাতার নাম ও পরিবার। তার পিতা মোক নজির আহমেদ মিদনেজরান্দ। তিনি রাজশাহী একটি কাউমি মাদ্রাসার প্রাক্তন প্রধান ও একজন সম্মানিত শিক্ষক ছিলেন। তিনি লেখালেখির প্রতি সন্তানের আগ্রহ উৎসাহিত করেন। ফ্যাক্সাইডার এক। তার পরিবারের সমন্বয়ে মোট পাঁচ সদস্য ছিলেন, এর মধ্যে ছিলেন মা, বাবা এবং দুই বোন। ফ্যাক্সাইডার এক। যদিও মায়ের নাম জানা যায়নি, তথ্য অনুসারে তিনি মা এবং দুই বোনের সঙ্গে তার গৃহে আবাস করতেন। ফ্যাক্সাইডার এক। বর্তমানে বিবাহিত কিনা? বর্তমানে আসিফ হুজুর বিবাহিত নন। তার সারসংক্ষেপে কি ওয়াইফ এ কি এবং উইকিপিডিয়ায় উল্লেখ করা আছে যে তিনি অবিবাহিত অবস্থায় রয়েছেন। ইউটিউব দুই। অতীতে কিছু সামাজিক পোস্টে দেখানো হয়েছে যেন তিনি বিবাহ করেছেন, তবে এটি বিশ্বাসযোগ্য প্রমাণ নয় এবং তথ্যসূত্র হিসাবে গ্রহণযোগ্য নয়। ফেসবুক তিন, ফেসবুক চার, ফেসবুক পাঁচ। ফ্যাক্সেডার বিও স্পষ্টভাবে উল্লেখ করেছে যে তার স্ত্রী নেই, ওয়াইফ নেয় এবং বিবাহিত নন। ফ্যাক্সাইডার এক।
সংক্ষিপ্ত তথ্য। বিষয় বিবরণ। পিতার নাম মোক নজির আহমেদ। মাতার নাম তথ্য পাওয়া যায়নি। ভাইবোন দুই বোন। বর্তমান বিবাহিত অবস্থা অবিবাহিত, ওয়াইফ ন্যায়।